Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে তীব্র বশীকরণ পান পড়া, মানে অনেক পাওয়ারফুল এক বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি, যেটা আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি যেটা 100% কাজ করবে যদি ঠিকমতো কাজ করেন। তো এটা অনেকের জন্য ইজি, আবার অনেকের জন্য অনেক রেয়ার মানে হতে পারে, কারণ হচ্ছে এটা পান খাওয়াতে হবে। তবে যদি একবার খাওয়াইতে পারেন, দুনিয়ার এমন কোনো বশীকরণ নাই যেই বশীকরণ শক্তিরে কী করতে পারবো, ঠিক আছে? তো সবার আগে বলে রাখবো, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 01909052232 এই নাম্বারে ইমো করা আছে, চাইলে ইমোতে যোগাযোগ করতে পারেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন 01989525984 এই নাম্বারে সরাসরি। তো মন্ত্রটা একবার বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে মরুদেশ কামাখ্যা দেবী তহা বসে ইসমাইল যুগী ইসমাইল যুগী নে দিনথা বিড়া পহলা বিড়া আতজাতি দুজা বিড়া দিখাবে সাথী তিজা বিড়া অঙ্গ লিপটে ফুরামন্ত্র ঈশ্বর বাচা দোহাই গুরু গোরখনাথ কি। মন্ত্রটা আমি আবার বলে দিচ্ছি। মরুদেশ কামাখ্যা দেবী তাহা বসে ইসমাইল যুগী ইসমাইল যুগী নে দিনথা বিড়া পহলা বিড়া আতজাতি দুজা বিড়া দিখাবে সাথী তিজা বিড়া অঙ্গ লিপটাই ফুরামন্ত্র ঈশ্বর বাচা দোহাই গুরু গোরখনাথ কি। মন্ত্রটা আপনার আগে মুখস্থ করতে হবে। কীভাবে মুখস্থ করবেন আপনি ভালো জানেন, কারণ যে কোনো কিছু করতে গেলে অবশ্যই কিছু কষ্ট করতে হবে। মন্ত্র মুখস্থ করবেন, যে কোনো দিন মুখস্থ করলে হবে। তবে শুক্র শনি মঙ্গল এইগুলো দিন একটু ভালো, আপনারা চাইলে এই দিনগুলোতে মুখস্থ করবেন। আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে সব কিছু অনুমতি নিয়ে নেবেন। তারপরে এই যে মন্ত্র মানে অনুমতি মানে সিদ্ধর কোনো দরকার নেই, এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র এবং 100% কার্যকরী একটা মন্ত্র। তো এটার জন্য আপনাকে পান নিতে হবে, এমন কোনো মেয়ে হতে হবে যে পান সুপারি খায়, বা বিশেষ করে এটা পান পড়াতেই হয়। যদি এরপরেও যদি কোনো সম্ভব না হয় তাহলে আপনি কোনো খাদ্যদ্রব্যের মাধ্যমে করা যায়, তবে পান হলে বেটার। তো আপনি পান নেবেন, পানের মধ্যে এই মন্ত্র 7 বার পরে ফু দিবেন। তারপর কোনোভাবে যদি ওই মেয়েকে, ছেলেকে যেটাই হোক, যারা যদি কোনোভাবে জাস্ট খাওয়াতে পারেন, বললাম দুনিয়ার এমন কোনো বশীকরণ নাই যেটা এটা এক্সট্রিম লেভেলে, তার শরীরের ভিতরে যদি কিছু ইনজেক্ট করতে পারেন তাকে বিয়েও করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, এই পরিমাণ মানে বশীভূত হবে আপনার। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের ইমোতে অথবা ফোনে যোগাযোগ করবেন, যেটাতে ইমো বলা আছে ইমো, ফোনে বললে ফোনে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।